আমার টার্গেট 100-150 মানুষ ডেলি ফ্রি খাইব এন। এই আশাটা যেন আল্লাহ পূর্ণ করে, এটার লেগে আপনারা দোয়া করবেন। আমি তো আপনাদের লেগে কিছু চাই না, আমি তো 10টি চা খাওয়ানোর লেগেও কিছু চাই না। আমার কথা হয়েছে এই হোটেলটা থাকবো, আমি মরে গেলেও যেন আরেকটা চালায়। আর এদিন আমি কিছুই নিমু না, এটি সব আরেকারে দিয়া যাবো, সামু একারে লগে রেখে চালাক বানাইতে। আমি তো আর আজীবন বাইসে থাকুম না, অনা আল্লাহ জানে কদ্দুরে নিয়ে ফসায়। আমি এক দেড়শো খাওয়ামু করতে আমি হেরম বানাইতে চাই। যেমন আমি যদি 20-30 জন খাওয়াইতে পারি, তাহলে এই দেশের মানুষ 20-30 জন খাওয়াইতে পারবো না। আমার কথা, আপনি 10 জন খাওয়াইবেন, নগদে আপনি আমার এক কাপ চা খাইবেন, নাইলে আপনার টিয়া নেওয়া হইব না। চা খাইতে খাইতে 10টা টোকন 10 জনের দিয়া দিমু, এটাই আমার গর্ব। আপনি যদি 20,000 লয়ে আইেন, 20,000-এ 200 লোক খাইব, 10,000 লয়ে এলে 200 100 লোক খাইব, 5,000 লয়ে এলে 50 লোক খাইব। আপনি আমার চা খাইবেন, চা খাইতে খাইতে আউলা দিয়া দুম বেকেরে, নাইলে কইবেন ঘরে ঘরে তো মনে থাকবো না আমার। আমার ঘরে যেটি এটি নিয়ে আমার শেষ করতে পারি না। তিনতলা, চারতলা, দোতলা, নিচতলা সব ভরা, অন ছাদেও জায়গা নাই। টোকন 1 ঘন্টা পরে খাওয়া নেব না।